তুমি দুপুরে ভাত খাও না নাকি? সকালেও ভাত খাও নাই আম্মায় বললো। কি সমস্যা কি?
সমস্যা কি তুমি জানো না?
না, কি সমস্যা কি বলো, ভাত খাও নাই কেন?
এমনিই খাইনি, খাইতে ইচ্ছা করে না, পেট ভরা।
কি বলো, সমস্যা কি? পেট ভরা কি ভাত খাও নাই কেন? ভাতের রাগ আমার সাথে, রাগ করলে আমার সাথে রাগ, ভাতের সাথে কি রাগ? তুমি ভাত খাবা?
ক্ষুধা লাগে নাই, খাইনি। আর কোনো কথা আছে?
এটা কোন ধরনের কথা বলো তো আমারে। এদিক তাকাও, আমার দিকে তাকাও তুমি।
আমার তোমার দিকে তাকানো লাগবে না।
না তাকাও তুমি, আমার দিকে তাকাও। কি সমস্যা কি?
না, কোনো সমস্যা নাই।
এদিক তাকাও,
যাও, তুমি আসছো কেন এই জায়গায়?
তাকাও আমার দিকে তাকাও, এদিকে তাকাও তুমি। কি সমস্যা কি?
আমার একা থাকতে দাও। তুমি এই জায়গায় আসছো কেন? আমার ভালো লাগে না।
একা থাকা লাগবে না।
যাও তুমি এই জায়গা দিয়া।
রাগ করলে আমার সাথে রাগ, ভাতের সাথে একদিন বলছি না যে রাগ করলে আমার সাথে রাগ, ভাতের সাথে কোনো রাগ নাই। হ্যাঁ, এদিক ফেরো, এদিক তাকাও,
না কি শুনি আমি, বলো।
তাকাও এদিকে তুমি। না এদিকে তাকাও, তাকাও এদিকে, এদিকে তাকাও। কি হয়েছে কি বলো তো?
কিছু হয় নাই,
কি হয়েছে বলো? রাগটা কি?
কিছু হয় নাই। এই জায়গায় আসছো কি জন্য তুমি?
আচ্ছা যাও, সরি, শপিং এ নিয়ে যাই নিয়ে যাও রাগ।
না
বোরখা লাগবি?
না, আমার কিছু লাগবে না।
হুম,
আমার লাগবে না কিছু,
আচ্ছা বলছি কিনে দিব। অনলাইন থেকে তুমি কিনবো, অনলাইনের জিনিস ভালো হয় না আমি জানি। এর আগে একবার কিনে দেখো ঠক খাইছি।
আমার লাগবে না কিছু, বলছি না।
ক্যামেরায় ওগুলো, ক্যামেরায় শোনো লাইট জ্বালাই ইয়া করে, ক্যামেরায় অনেক ভালো দেখা যায়, কিন্তু আনার পর তখন আর ভালো দেখা যায় না। এই জন্য তোমার আমি নিষেধ করছি। আমি দরকারে গিয়ে তারপর কিনে দেবো, সেটা ভালো হয় না?
না, কোথাও যাওয়াও লাগবে না, আমার জন্য কিছু কেনাও লাগবে না।
তুমি যেটা দেখছো এটাই তোমার কিনতে হবে, কেন গিয়ে তারপর দরকার কিনে দেবো। আচ্ছা
না, আমার ভালো লাগছে দেখেই তো আমি তোমার অর্ডার করতে বলছি, ওই যে অনলাইন থেকে এনে দিতে বলছি নাকি। তোমার এত সমস্যা লাগবে না আমার, তোমার কিছু লাগবে না, আমার কিছু দেওয়া লাগবে না তোমার।
আচ্ছা যাও, শোনো শোনো, ওইটাই লাগবে। বরিশাল থেকে আমি কিনে যদি মার্কেট থেকে কিনে দিই তাহলে সেটা ভালো হয় না?
না, আমার লাগবে না কিছু।
ওফ, আচ্ছা ঠিক আছে, যাও অর্ডার দিও, যাও। কয় টাকা ওইটা?
সত্যি না? আবার
কয় টাকা দামটা শুনি।
আবার ওই ওই জায়গায় যাই আবার কথা ঘুরে যাইবে তোমার।
না ঘুরে যাবেন, দামটা কয় টাকা?
দাম বেশি না, দাম তো অল্পই।
ভালো হইবে?
সবাই তো ভালো রিভিউ দিচ্ছে, এর জন্যই তো আমি কিনতে চাইছি।
ভালো না হলে কিন্তু তোমার খবর আছে। এরপর যদি আবার বলো যে আবার আবার আমার কিনে দেওয়া শপিং মল থেকে, এই জন্যই তো তোমারে বলছি যে শপিং মল থেকে কিনি।
তো আমি কি যাইয়ে দেখে আসছি যে কি কেমন নাকি? না, আমার ভালো লাগছে এর জন্য আমি। না, আমার লাগবে না, যাও, লাগবে না।
মানে না না, ঠিক আছে ঠিক আছে, যেইটা বলবা সেটা তোমার করাই লাগবে।
এত এত কাহিনী থাকলে লাগবে না, দরকার নেই।
এই জন্য ভাত খাও না তুমি?
ভাত খাইনি, খাওয়াই দিছো জোর করে, খাওয়াই তো দাও নাই।
আমি ছিলাম, চলো এখন খাওয়াই দেবো ভাত, চলো আসো,
না, এখন আর খাবো না ভাত।
চলো এখন খাওয়াই দেবো,
না, এখন কি ভাত খাওয়ার সময় আছে?
আসো লক্ষ্মী শোনো না, আসো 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 লক্ষ্মী না, আসো আসো।
একটু না, লাগবে না, লাগবে না।
আসো, সরি, যাও।
না তো মুড অফ করে দাও কি জন্য তুমি?
আমি ছিলাম না এই জন্য, আমি তো বুঝি না তুমি খাও না। আল্লাহ, চিন্তা করছো আমার লক্ষ্মী বউটাই সকাল থেকে ভাত খায় না এই জন্য।
তাও না করছো কেন?
ঠিক আছে, আমি না না আমি চিন্তা করছি, আমি বলছি অনলাইন থেকে কেনার দরকার নেই, যদি দরকার হয় তো শপিং মল থেকে দরকার হয় কিনবা তুমি, কিন্তু অনলাইনে জিনিসপত্র ভালো হয় না এই জন্য নিষেধ করছিলাম।
তুমি তো জানো। আচ্ছা, অনলাইন থেকে কি আমি কিনছি আর কখনো কিছু? কিছু যদি নাই কিনি তাহলে কি বুঝি কিভাবে?
কিনছো না? কিনছো না? আমিও তো অনেক কিছু কিনছি,
কি কিনছো? কত কিনছো? ড্রেস কিনছি অন্য আবি যাবি কিন লইবে, ড্রেস তো আর কিনি নাই।
ড্রেস কিনি নাই, অন্য জিনিস তো কিনছি। অনলাইনে তুমি মনে করো যেটা দেখ ওইটাই তোমার কিনতে হইবে, এই জন্য সেটা একটা ইয়ে। আর শপিং মলে তুমি 10টা থেকে একটা কেনার ইয়ে আছে, এই জন্য বলছিলাম।
থাক, সবাই ওইটা ভালো রিভিউ দিছে, সবাই পড়ছে, ভালো লাগছে আমার কাছে।
মানে যেটা বলবা ওইটা খাটাই ছাড়বা, মাইয়া মানুষ
মাইয়া মানুষ তো কি হয়েছে, বোর কথা শুনতে হয়, বউর কথা শোনো না কা তুমি?
বোর্ড তালে পড়লে। আচ্ছা যাও, ঠিক আছে, আমি চলো ভাত খাইতে চলো, খাওয়াই দেবো চলো।
আচ্ছা, এখন খাবো না, পরে খাবো রাত্রেবেলা।
একটা মার দেবো, চলো আটো। চলো চলো ওঠো।
কথা আবার নড়চড় হইবে না তো? তাইলে খাবো, নাইলে খাবো না, ঠিক আছে?
না নষ্ট হবে না, নষ্ট হবে না, যাও। ওকে,
প্রমিস?
প্রমিস, যাও।
আচ্ছা ঠিক আছে।
খুশি? হাসি দাও তো একটা তাইলে ভালো দেখিয়া।
হ্যাঁ অনেক।
আচ্ছা চলো ভাত খাওয়াই দিয়ে আসো, চলো।